আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুনিয়ার ভিতরে আমাকে আপনাকে পাঠিয়েছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর তিনটা হক দিয়েছেন। তার ভিতরে এক নম্বর হক হলো হকুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার হক। আর দ্বিতীয় নম্বর হলো হকুন নাস, অর্থাৎ মানুষের হক। আর একটা তৃতীয় নম্বর হলো হকুল ওয়ালিদাইন, অর্থাৎ পিতামাতার হক। তো এক নম্বর যে হকুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার হক। আল্লাহ তাআলার হক হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে যে সমস্ত হুকুম আহকাম বিধিবিধান ফরজ করেছেন, সেই সমস্ত বিধিবিধান আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী পালন করা হলো আল্লাহ তাআলার হক। যদি আমরা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী যদি আমরা নামাজ, রোজা, হজ, যাকাত যত কিছু হুকুম আহকাম আমাদের উপর ফরজ করেছেন, সমস্ত কিছু যদি আমরা পালন করি, তাহলে আল্লাহ তাআলার হক আদায় করা হয়ে যাবে। আর দ্বিতীয় নম্বর হলো হকুল নাস, অর্থাৎ মানুষের হক, বান্দার হক। যে হক আল্লাহ পাক বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক ক্ষমা করেন না। অর্থাৎ আপনি একজনকে, অপর এক মুসলমান ভাইকে আপনি অত্যাচার করেছেন, জুলুম করেছেন, বা অপর মুসলমান ভাইকে আপনি মারধর করেছেন, বা কারোর টাকা আপনি অন্যায়ভাবে কেড়ে নিয়েছেন, এই যে আপনার দ্বারা যে আপনার অপর মুসলমান ভাই কষ্ট পেয়েছে, এই মুসলমান ভাই যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা না করবে, কালকে আমাদের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন না। এটা হলো বান্দার হক। আর তৃতীয় নাম্বার হলো হকুল ওয়ালিদাইন, অর্থাৎ পিতামাতার হক। তো মুহতারাম হাজিরিন, পিতামাতার হক, পিতামাতার দায়িত্ব কি? আল্লাহ আমাদের প্রতি আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের পিতামাতার মাধ্যমে দুনিয়ার ভিতরে আমাদেরকে আছে, তো আমাদের কর্তব্য কি? পিতামাতার সঙ্গে আমাদের কেমন ব্যবহার করতে হবে? আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিসের ভিতরে সুন্দরভাবে ব্যাখ্যা করে দিয়েছেন। যে পবিত্র কোরআন কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তোমাদের রব তোমাদেরকে নির্দেশ দিয়েছে, তোমাদের রব তোমাদেরকে পালন করতে বলেছে যে আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করো না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। তাহলে আল্লাহ তাআলা কোরআন দ্বারা আমরা বুঝতে পারলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে তোমরা আমাকে ছাড়া অন্য কারোর ইবাদত করো না, অন্য কারোর দাসত্ব করো না, অন্য কারোর হুকুম আহকাম মান্য করো না। আর দ্বিতীয় নম্বরে ওয়ালিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো, পিতামাতার সঙ্গে সুন্দর ব্যবহার করো, আচরণ করো, তাদের সুন্দরভাবে খেদমত করো, তোমাদের কথায় যেন পিতামাতা কোনো আঘাত না পায়, এমনকি তোমার পিতামাতা যেন শব্দ না করে, এমন ভাবে আমাদের ব্যবহার করতে হবে। অন্য এক আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ, তুমি আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ তাআলার সঙ্গে অন্য কোনো জিনিসকে তোমরা শরীক করো না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সর্বপ্রথম আমার ইবাদত করো, আমাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না, আমার সঙ্গে অন্য কোনো কিছুকে শরীক করো না। আর দ্বিতীয় নাম্বার হলো পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো। মুহতারাম হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, আল-জান্নাতু তাহতা আকদামি উম্মিহা, পিতা মাতার পায়ের নিচে সন্তানের বেহেশত। মুহতারাম হাজরিন, আমি আপনি যদি পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করি, পিতা মাতাকে যদি আমরা খুশি রাখি, তাহলে পিতা মাতার খুশি রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কাল কিয়ামতের ময়দানে আমি আমার ওই সমস্ত বান্দাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন খুতবা দেওয়ার জন্য মসজিদে নববীর ভিতরে যখন তিনি মেম্বার উঠলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেম্বারের ধাপ ছিল তিনটা। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ধাপে উঠলেন, প্রথম ধাপে উঠে আল্লাহ রাসূল বললেন আমিন। দ্বিতীয় ধাপে উঠলেন, দ্বিতীয় ধাপে ওঠার সময় আল্লাহ রাসূল বললেন আমিন। তৃতীয় ধাপে যখন আল্লাহ রাসূল উঠলেন তখন তিনি বললেন আমিন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। অন্যদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বার ওঠার সময় এমন ব্যবহার করেন না, আমিন বলেন নাই, কিন্তু আজকে আল্লাহ রাসূল প্রত্যেক ধাপে ধাপে আমিন বলেছে। ব্যাপারটা কি? এই বিষয়টা শুনে সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান শেষ করলেন, খুতবা শেষ করলেন, নামাজ শেষ করলেন, নামাজ শেষ করার পরে সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আজকে আপনি যে ব্যবহারটা করেছেন এমন ব্যবহার তো আমরা কোনোদিন দেখি নাই। আপনি অন্যদিন মেম্বারে ওঠেন কোনো শব্দ করেন নাই, কিন্তু আজকে আপনি মেম্বারে ওঠার সময় প্রথম ধাপে আমিন বলেছেন, দ্বিতীয় ধাপে আমিন বলেছেন, তৃতীয় ধাপে আমিন বলেছেন, ব্যাপারটা কি আমরা বুঝি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবারা শোনো, যখন আমি প্রথম ধাপে উঠি তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি আমাকে বলতেছেন, ও পয়গম্বর, আপনার উম্মতের ভিতরে যে সমস্ত উম্মতেরা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করে নাই, ওই সমস্ত উম্মতেরা ধ্বংস হয়ে যায়। তখন আবার ওই জিবরাইল আলাইহিস সালামের শব্দে আমি বলেছিলাম আমিন। আমি যখন দ্বিতীয় ধাপে উঠেছিলাম, জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর, আপনার উম্মতের ভিতরে যারা রমজান মাসকে পেয়ে নিজের গুনাহগুলো ক্ষমা করে নিতে পারলো না, তারা ধ্বংস হোক। তার দোয়ায় আমি বলেছিলাম আমিন। যখন আমি তৃতীয় নাম্বারে তৃতীয় ধাপে উঠি, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আপনার উম্মতের ভিতরে যারা যখন আপনাদের উম্মতের কানে কানে যখন কানে কানে যখন আপনার কথা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয়, যখন আপনার উম্মতের যে সমস্ত উম্মতেরা আপনার নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পাঠ করে নাই, ওই সমস্ত উম্মতেরা ধ্বংস হয়ে যায়। ও সাহাবীরা, আমরা বলেন, আমি বলেছিলাম আমিন। মুহতারাম হাজিরিন, তো প্রথম ধাপে আল্লাহ রাসূল বলেছিলেন যারা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করে নাই তাদের বদদোয়া করেছিলেন, বলেছিলেন যে আমিন। মুহতারাম হাজিরিন, এর জন্য পিতামাতার সঙ্গে আমাদের ভালো ব্যবহার করতে হবে। মুহতারাম হাজিরিন, হাদিসের ভিতরে হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, আল্লাহ রাসূলের কাছে একজন যুবক আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে আমি সবথেকে কাকে বেশি খেদমত করব, আমি আমার মাকে নাকি আমি আমার বাবাকে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জবাবে বলেছিলেন, ও যুবক, তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ সর্বপ্রথম ইবাদত তোমার সবথেকে তুমি বেশি খেদমত করবে তোমার মাকে। যখন দ্বিতীয়বার ওই যুবক আবার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর আমি কাকে বেশি খেদমত করব? তারপর আল্লাহ রাসূল বলেছিলেন তোমার মাকে। তৃতীয় নম্বরে যখন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর আমি কাকে বেশি খেদমত করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন তোমার মাকে। তিনবার মায়ের কথা বলেছেন। চতুর্থবার যখন ওই যুবক আল্লাহ রাসূলকে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর আমি কাকে বেশি খেদমত করব? তখন আল্লাহ রাসূল বলেছিলেন তোমার বাবাকে। মুহতারাম হাজিরিন, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের কথা বলেছেন, কারণ উলামায়ে কেরামরা এই হাদিসের তাফসীর করে বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মায়ের কথা বলার কারণ হলো যে মা নিজের পেটের ভিতরে, নিজের পেটের মধ্যে 10 মাস 10টা দিন এত কষ্ট করে রাখছেন। ও আমার যুবক ভাইরা, দুনিয়ার ভিতরে যদি আমাকে আপনাকে গলায় যদি একটা ইট ঝোলানো হয়, সর্বোচ্চ আমি আপনি একদিন দুই দিন সহ্য করতে পারবো, তার বেশি আর আমরা সহ্য করতে পারবো না। ইটের ওজনটা আমরা সহ্য করতে পারবো না। কিন্তু ওই সেই মা, যে মা একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, 9 মাস নয়, টানা 10টা মাস, 10টা মাস 10টা দিন পেটের ভিতরে রাখছে, এই বোঝা, এই সন্তানের বোঝা সহ্য করেছে। এই জন্য এই সহ্য যেহেতু করেছেন, এই সহ্য, এই কষ্টের ভাগীদার বাবা ছিল না। এই জন্য সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কথা বলেছেন। দ্বিতীয় নম্বর মায়ের কথা বলার কারণ হলো যে মা সন্তান প্রসব হওয়ার সময় যন্ত্রণা সহ্য করেছে, এই যন্ত্রণা সহ্য করার ভাগীদার কিন্তু বাবা ছিল না। ও আমার যুবক ভাইরা, যখন সন্তান দুনিয়ার ভিতরে আসে, কেমন যেন মনে হয় আম্মা জানের মাথার উপর সাতটা আসমান চেপে বসেছে, কেমন যেন সারা দুনিয়াটা আম্মা জানের বুকের উপর কেউ যেন মনে হচ্ছে চেপে ধরে গেছে। এত কষ্ট হয়, এত কষ্ট হয়। আমার যুবক ভাইরা, যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে আমি বলতেছি, আমাদের চোখের সামনে কত ঘটনা দেখা যায় যে সন্তান যখন দুনিয়াতে আসার সময় মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, কত কষ্ট সহ্য করে।
এই কষ্টের ভাগীদার কিন্তু বাবা ছিল না, বাবা এর ভাগ কখনো নেন নাই। মহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় নম্বর মায়ের কথা বলেছেন। তৃতীয় নম্বর মায়ের কথা বলার কারণ হলো, দুনিয়ার ভিতরে সন্তান আসার পরে ওই মা যে মাতা নিজের বুকে দুধ খাওয়ায় লালন পালন করেছেন, শীতকালকে শীতকাল মনে করে নাই, গরমকালকে গরমকাল মনে করে নাই, এই সেই মা যে মা আমাকে আপনাকে সুন্দর করে রাখার জন্য কত কষ্ট করেছেন, শীতকালে আল্লাহ ওই মা শীতকালে নিজে ঠান্ডা পানির ভিতরে থেকেছে, তিনি হচ্ছে ঠান্ডা জামা কাপড় পরিধান করে থেকেছে, কিন্তু সন্তানকে শুকনো জায়গায় রেখেছেন। গরমকালকে গরমকাল মনে করে নাই। আমার যুবক ভাইয়েরা, রাত্রবেলা কারেন্ট চলে গেছে, ঘাম মায়ের গা দিয়ে পড়তেছে, টপ টপ করে পড়তেছে, কিন্তু সন্তানকে পাকে দেওয়া বাতাস দিতে থাকে, সারাটা রাত বাতাস দিতে থাকে। তারপরে এত কষ্ট যে করেছে, এই কষ্টের ভাগীদার কিন্তু বাবা ছিল না। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় নম্বরে মায়ের কথা বলেছেন। চতুর্থ নম্বর গিয়ে আল্লাহ রাসূল বাবার কথা বলেছেন। কারণ যখন সন্তান দুধ খাওয়া ছেড়ে দেয় তখন বাবার কাছে চলে যায় সন্তান। বাবা কত সুন্দর করে হাত ধরে ধরে হাঁটা শিখাইছে, যে বাবার কাঁধে নিয়ে আজ বাজারে নিয়ে গেছে, যে বাবার কাঁধে নিয়ে মসজিদে নিয়ে গেছে, যে বাবা হাত ধরে ধরে আমাদেরকে হাঁটা শিখাইছে, যা চাইছি তাই দিয়েছে, যতবার টাকা চেয়েছি ততবার আমাদেরকে টাকা দিয়েছে। ছোট্টবেলা যদি বাবাকে বলা হয় বাবা ওটা কি ওটা কি, ও এখনো পর্যন্ত আমাদের মধ্যে সুন্দরভাবে কথা বের হয় না। আমরা তুতলা মতন করে বলে থাকি, ও বাবা ওটা কি ওটা কি। বাবা হাজারবার বললো, হাজারবার বাবা বলে ওইটা হলো কাজ, ওটা হলো কাজ। যদি আমরা 10 বার বলেছি, বাবা কখনো খারাপ মনে করে নাই, বাবা ততবার বলেছে ওটা কাজ ওটা কাজ, এখনো ধৈর্য হারা হয় নাই। কিন্তু যখন বড় হয়ে গেছে আমরা, বড় হওয়ার পরে যখন আমাদের জ্ঞান মাথায় এসেছে, তখন যখন যে বাবা বৃদ্ধা হয়ে গেছে, বাবা যখন আমাদের কাছে বারবার কয়েকটা টাকা চায়, চা খাওয়ার জন্য টাকা চায়, আমরা বলি আমাদের কাছে টাকা নাই, বারবার টাকা চেয়েছে, আমরা দূর দূর করে তাড়িয়ে দিই। ও আমার যুবক ভাইরা, ছোট্টবেলার কথা মনে করেন, ছোট্টবেলায় বাবা কিন্তু তোমাকে তাড়াই দেন নাই, বাবা তোমার কাঁধে করে সারা রাস্তা নিয়ে বেড়াইছে, ওই সময় বাবা আপনাকে ভারী মনে করে নাই। আমার যুবক ভাইরা, এর জন্য মা বাবাকে আমাদের ভালোভাবে দেখাশোনা করতে হবে। মা বাবা দুনিয়ার ভিতরে যতদিন বেঁচে আছে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, মা বাবা যেন কোনো কষ্ট না পায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন কান্না করতে করতে আল্লাহ রাসূলের দরবারে আসলেন। আসার পরে আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যখন আমি বাড়ি থেকে বের হলাম, আমার মা আমারে অনেক মারধর করেছে। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী, কিসের জন্য তোমার মা তোমাকে মেরেছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একজন মুসলমান, আমি তো কালিমা পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো একজন মুশরিক, আমার মা তো কালিমা পড়ে নাই, আমার মা তো কাফের। ও আমার পয়গম্বর, যখন আমি বাড়ি থেকে বের হই, আমার আম্মা জান আমাকে ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা কোথায় যাও? আমি বললাম, আমার আম্মা জান, আমি আল্লাহ রাসূলের দরবারে যাইতেছি। তখন আম্মা জান আমাকে ডাক দিয়ে বলেন, ও আবু হুরায়রা, শুনে রাখো, শুনে রাখো, যদি তুমি নবীর দরবারে যাও আর কখনো যেন আমার বাড়িতে তুমি আসবে না। ইয়া রাসূলুল্লাহ, এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার আম্মা জান আমাকে অনেক মারধর করেছে। ও ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু হুরায়রা, ঠিক আছে, তোমার মায়ের জন্য আমি দোয়া করব, তুমি এখন বাড়িতে যাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীর দরবার থেকে চলে আসার সময় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মনে ভাবতেছেন, আজকে আমার আল্লাহ তো আল্লাহর কাছে নবীর দোয়া আগে পৌঁছায় নাকি আমি আগে বাড়িতে পৌঁছায়, আমি আজকে পরীক্ষা করে দেখব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিয়েছেন, দৌড়াতে দৌড়াতে সাহাবায়ে কেরামদের সঙ্গে সাক্ষাৎ। সাহাবায়ে কেরাম বলতেছেন, ও আবু হুরায়রা, কিসের জন্য তুমি এভাবে দৌড়াও? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার সাথীরা, আজকে আমি একটা জিনিস পরীক্ষা করব। বলে কি জিনিস? বলছে, আজকে আমি আল্লাহ নবীর দোয়া আগে পৌঁছাই নাকি আমি আগে বাড়িতে পৌঁছাবো, সেই জিনিসটা পরীক্ষা করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবার দৌড় দিয়েছেন, দৌড়াতে দৌড়াতে যখন বাড়ির গেটের সামনে উপস্থিত হয়ে গেছেন, হঠাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া দৌড়ায়া তার সন্তানের কাছে এসে ডাকছে, বলে, সন্তান আমারে মাফ করে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমার নবীর দরবারে আমারে নিয়ে চলো। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তার মাকে নিয়ে নবীর দরবারে চলে গেলেন। আল্লাহ রাসূল কালেমা পড়ায় দিলেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে হুদায়বিয়ার সন্ধির পরে যখন আমার মা আমার নিকট আসলেন, আমার মা ওই সময় মুশরিক ছিল, এখনো পর্যন্ত মুসলমান হন নাই, কালেমা পড়েন নাই। তো আমি রাসূলের কাছে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা তো একজন মুশরিক, তারপরেও কি আমি আমার মাকে খিদমত করব? আমার মাকে কি আমি যত্ন সহকারে ভালো ব্যবহার করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়ে বলেন, তোমার মা যদি একজন অমুসলিমও হয়, যদি তোমার মা কাফেরও হয়, তারপরেও তুমি তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবা। মুহতারাম হাজিরিন, তো আল্লাহ রাসূলের কথাটা আমরা বুঝতে পারলাম যে আমাদের মা বাবা যদি কাফেরও হয়, আমাদের মা বাবা যদি অমুসলিমও হয়, তারপরেও মা বাবার সঙ্গে আমাদের ভালো ব্যবহার করতে হবে। যতক্ষণ পর্যন্ত না মা বাবা আমাদেরকে আল্লাহ রাসূলের বিপক্ষে নিয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর মায়ের পক্ষে রাখতে হবে। যখন দেখা যাবে যে মা আমাকে আল্লাহর হুকুম মানতে নিষেধ করতেছে, আল্লাহ রাসূলের হুকুম মানতে নিষেধ করতেছে, তখন মা বাবার কথা শোনা যাবে না।
মহতারাম হাজিরিন, কোন এক হাদিসের ভিতর আছে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, যখন আমি ইসলাম গ্রহণ করলাম, কালেমা যখন আমি পড়লাম, যখন আল্লাহকে বিশ্বাস করলাম, আল্লাহ রাসূলকে বিশ্বাস করলাম, বিশ্বাস করার পরে একদিন আমার মা আমাকে বলতেছে, ও সাদ, তুমি আমাদের ধর্ম ত্যাগ করে আবার কোন নতুন ধর্ম গ্রহণ করেছো, এখনো সুযোগ আছে, তুমি আমাদের ধর্মে ফিরে আসো, ওই ধর্ম ত্যাগ করো। তখন হযরত সাদ যদি ত্যাগ না করো তাহলে আমি না খেয়ে খেয়ে মরে যাব। তখন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার আম্মা শোনো শোনো, আমি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমাকে যদি হাজার বলো, যদি আমাদের বলো ওই ইসলাম ত্যাগ করে আমাদের ধর্মে চলে আসো, আমি সাদ তোমার কথা আমি শুনতে রাজি নই। সাদের মা ডাকতে বলেন, ও সাদ, যদি আমার ধর্মে যদি ফিরে না আসো তাহলে আমি না খেয়ে খেয়ে মরে যাব, আর আমি দুনিয়া থেকে যদি বিদায় নিয়ে চলে যাই, মানুষ তোমাকে ধিক্কার দিবে আর বলে মা হত্যাকারী বলে তোমাকে আখ্যায়িত করে ডাকবে। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ও মা, আল্লাহ যদি তোমার এই 100টা জানও দেয়, ওই 100টা জানও যদি দেয়, আর যদি আপনি যদি না খেয়ে খেয়ে যদি মরেও যান, খোদার কসম, ওই আল্লাহর কসম, আমি সাদ রাদিয়াল্লাহু তাআলা আমি সাদ বলতেছি, ও মা, ওই আল্লাহর হুকুম আমি ত্যাগ করতে পারবো না, ওই ইসলাম ধর্ম আমি ছাড়তে পারবো না। যদি তুমি হাজার বারও মরে যাও, তুমি মরে যাও, সমস্যা নেই, আমার মা আমার লাগবে না। যেখানে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে দিচ্ছে, যেখানে আল্লাহ রাসূলকে বাদ দিয়ে দিচ্ছ, সেখানে আমার মায়ের কোনো প্রয়োজন নাই। মহতারাম হাজরিন, তাদের এই কথা শোনার পরে তখন তার মা কি ইসলাম গ্রহণ করলেন এবং আগের মতো খাওয়া দাওয়া শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। মহতারাম হাজরিন, এই জন্য পিতা মাতাকে পিতা মাতার খেদমত করতে হবে। আমার যুবক ভাইরা, আমরা দুনিয়ার ভিতরে যে আমরা পিতা মাতার কথা আমরা অমান্য করি, পিতা মাতাকে আমাদেরকে একটু বকা দিলে আমরা রাগ করে চলে যাই। আমার যুবক ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে তোমাকে এত বড় করেছে, মায়ের দোয়াই করেছে। আমার যুবক ভাইরা, আমরা যে মা বাবা একটু আমাদের বকা দিলে আমরা মা বাবার উল্টো জবাব দিই। আমার যুবক ভাইরা, যে মা বাবা তোমাকে এত বড় করে তুলেছে, ছোটবেলার কথা একটু মাথায় রাখবা, কিন্তু তুমি যে ঘর থেকে তুমি মা বাবাকে বাহির করে দেওয়ার কথা বলো, আমার যুবক ভাইরা একটু স্মরণে রাখবা, যে ঘরের ভিতরে যখন তুমি ছোট্ট ছিলে, যে মা আমাকে আপনাকে এই ঘরের ভিতরে লালন পালন করেছে, সেই ঘর থেকে তুমি যে বাহির করে দাও, এর অধিকার তোমাকে দেওয়া হয় নাই, এর অধিকার তোমার নাই। অধিকার একমাত্র শুধু মা বাবারই, কারণ মা বাবার শাসন করার অধিকার আছে, মা বাবার বকার অধিকার মা বাবার আছে, ঘর থেকে বাহির করে দেওয়ার মা বাবার অধিকার মা বাবার আছে। কিন্তু কোন সন্তানকে মা বাবা প্রকৃতভাবে ঘর থেকে বাহির করতে চায় না, রাগান্বিত হয়ে ঘর থেকে বাহির করার কথা বলতে পারে যে আমার ঘর থেকে বের হয়ে যা, কিন্তু এমন বলতে পারে, কিন্তু কয়েক মিনিটের পরে যখন সন্তানের আবদার হয়ে যায়, আবদার হওয়ার পরে মায়ের মা বাবার মন আবার আগের মতো নরম হয়ে যায়। আমার যুবক ভাইরা, এই দুদিন আগে আমি একটি দৃশ্য দেখেছি, আমার চোখের সামনে বাবা তার সন্তানকে উঠতেছে, অথচ বাবা সন্তান তার মুখের সামনে কিছু বলে না, একদম আবডাল হয়ে গেছে। যখন বাবার চোখের সামনে আবডাল হয়ে গেল, তখন বাপের মন এমন নরম হয়ে গেল। মহতারাম হাজরিন, তার কয়েক মিনিট পরে দেখতেছি বাবা আর সন্তান একভাবে আবার একসাথে কাজ করতেছে। আমার ভাইরা, এটাই তো হলো মূলত প্রকৃত দৃশ্য। আমার যুবক ভাইরা, এই জন্য আমার যুবক ভাইদেরকে বলতেছি, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন ঈদের দিন ঈদের ময়দানে নামাজ পড়ার জন্য যাচ্ছেন। যখন রাস্তার মাঝখানে দেখতেছেন ছোট্ট একটা মাসুম বাচ্চা কান্না করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও আমার বাবা, তুমি কিসের জন্য কান্না করতেছো? আজকে তো ঈদের দিন, আজকে সকলে নতুন জামা পরিধান করেছে, আজকে তো সবাই তার বাবার হাত ধরে ঈদগায় যাইতেছে, তুমি কেন এখন খেলাধুলা করছো? কেন তুমি এখন এইভাবে কান্না করতেছো? তখন ওই ছোট মাসুম বাচ্চা বুঝতে পারে না এটাই হলো আল্লাহ তাআলার নবী, এটাই হলো আল্লাহ রাসূল। ওই ছোট মাসুম বাচ্চা বুঝতে পারে না। ওই ছোট মাসুম বাচ্চা বলতেছে, হুজুর, আমি সকাল থেকে কান্না করতেছি, এখন এই পর্যন্ত যত মানুষ আমার সামনে দিয়ে গিয়েছে কেউ আমারে জিজ্ঞাসা করে না কিসের জন্য তুমি কান্না করতেছো। হুজুর, আজকে ঈদের দিন আমি জানি, যখন আমি সকালে ঘুম থেকে উঠি আমার বাড়ির পাশে আমার মতো একজন ভাইকে তার মা কত সুন্দর করে খাবার খাওয়ায় দিয়েছে, কত সুন্দর করে গোসল করে দিয়েছে, কত সুন্দর করে জামা পরিধান করে দিয়েছে, দুইটা মুখে চুমু খেয়েছে, চুমু খেয়ে বলেছে তোমার বাবার হাত ধরে ঈদগায় যাও। ও আমার যুবক ভাইরা, ওই ছোট্ট মাসুম বাচ্চা বলতেছে, হুজুর, এই দৃশ্য যখন আমি দেখলাম আমার আর সহ্য হয় নাই, আমি সঙ্গে সঙ্গে রাস্তায় চলে এসেছি, এখানে কান্না করতেছি। তখন আল্লাহ রাসূল বলতেছে, কেন তুমি কিসের জন্য কান্না করতেছো? তখন বলছে, হুজুর, আমার তো মা নাই, আমার তো বাবা নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি মায়ের আদর পাই নাই, আমি বাবার আদর পাই নাই, কিন্তু আজকে আমার খুব মনে পড়তেছে, এই জন্য আমার মনে দুঃখ প্রকাশ করার জন্য আমি এখানে কান্না করতেছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বাবা আমার কাঁধে আসো, আমার চলে আসো। তখন জড়ায় ধরে ডাক দিয়ে বলে, বাবা, আমারও মা নাই, আমারও বাবা নাই, আমিও তোমার মতো একজন এতিম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছোট্ট মাসুম বাচ্চাটা নিয়ে বাসায় চলে গেলেন। যাওয়ার পরে আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা, ঘরটা খুলে একটু বাইরে আসো, দেখো আমি কাকে এনেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখার সঙ্গে সঙ্গে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কার বাচ্চা ধরে আনছেন, কার বাচ্চা ধরে আনছেন? আজকে তো ঈদের দিন, তার বাবা তার বাবার হাত ধরে ঈদগায় যাবে, তার মা তার চুমু খাবে, আপনি তার আদর থেকে বঞ্চিত করে আপনি কেন আনছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহ রাসূল বলতেছে, ও আয়েশা, এই ছোট্ট মাসুম বাচ্চার বাবা নাই, এই ছোট্ট মাসুম বাচ্চার মাও নাই, আজ থেকে তুমি হলো মা আর আমি হলাম বাবা। সুবহানাল্লাহ।